মহিলার কি জ্ঞান ট্যান নাই নাকি?
এটাই বাস্তব। I love you. হ্যাঁ।
মোটামুটি ভালোই জ্যাম। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বাইকটা একটু মডিফাইড করছি। এপাশে একটা এলইডি লাইট লাগাইছি, টিআরএল পুলিশের মতো লাইট। এদিকে লাগাইছি হচ্ছে মানে অ্যারোডাইনামিক একটা গ্লাস লাগাইছি, যেটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন এরকম। এবং গ্রিপ লাগাইছি এবং গ্রিপের সাথে একটা গুটলি লাগাইছি। তো বিস্তারিত আপনাদের বাইক চালাতে চালাতে বলতেছি ইনশাল্লাহ। তো আমার ফোর ভি বাইক নিয়ে একটু রাইড করব, চলুন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। তো বন্ধুরা, আমার বাইক নিয়ে আমি বেরিয়ে পড়লাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোর ভি নিয়ে বেরিয়ে পড়লাম। অ্যারোডাইনামিক এই গ্লাসটা আমি লাগাইছি, আমার এক ছোট ভাই আমাকে গিফট করেছে ঢাকা থেকে। কেমন লাগতেছে আপনারা বলবেন, আমার কাছে তো খুব ভালো লাগে, এই জন্য আমি এই মিররটা লাগাইছি। বাইকারদের আসলে বাইকটা সাজাতে বেশি ভালো লাগে, যেমন আমি আমার বাইকে আমি খুব সুন্দর এবং যত্ন করে রাখি। তো আমার মতো কে কে যত্ন করে বাইক চালান এবং ব্যবহার করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখন বাসা থেকে বের হলাম, বাজারের উদ্দেশ্যে চলে যাচ্ছি। মানে আমাদের হাটকুড়ই বাজার প্রিয় বাজার, সবারই প্রিয়। আমার দুই পাশে দেখতে পাচ্ছেন যে ফসলের মাঠ আর চিরচেনা সেই আমাদের সেই রাস্তা, এই হাটকুড়ই নন্দীগ্রাম রাস্তা। ফোর ভি বাইকটা আসলে আমার কাছে খুব ভালো লাগে, আমাকে কখনো হতাশ করে নাই। আমি মাশাল্লাহ মোটামুটি ভালোই রান করলাম, প্রায় নয় হাজার কিলোর মতো রান করছি আমার বাইকটা। তো সেক্ষেত্রে মেজরিটি কোনো বড় প্রবলেম হয় নাই আলহামদুলিল্লাহ, এবং খুব ভালো স্মুথলি চলতেছে এবং সব দিক দিয়ে আমি মানে খুব ভালো ফিডব্যাক পাচ্ছি। তো প্রথমে অনেকে বলছিল যে ফোর ভি নাকি ভালো মাইলেজ দেয় না এবং মোটামুটি কমফোর্ট তেমন মানে তেল খরচটা কি বেশি, এটাই বেশি ফোকাস করে। তো আমি তারপরে নিয়েছি যে আমার মাইলেজে কোনো ইস্যু নাই ইনশাল্লাহ। তারপরে আমি প্রায় চল্লিশ বিয়াল্লিশ মাইলেজ পাচ্ছি আমার বাইকে। তো বাইক নিয়ে বিস্তারিত ভিডিও দিতে চাই কিন্তু সময় হয়ে ওঠে না। তো আপনারা যদি চান ইনশাল্লাহ দিব। আর আপনাদের কার কি কেমন মানে প্রশ্ন আছে আমাকে করতে পারেন, আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
তো এই হচ্ছে অবস্থা। মোটামুটি কেমন লাগতেছে ভিউটা আপনারা বলবেন। আমি আসলে যাচ্ছি, মানে তেমন দেখতে পাচ্ছি না। হাঁস, রাস্তার মধ্যে হাঁস, কি অবস্থা। আসলে এখন এই যে ধানের কিছু কণা পড়ে থাকে রাস্তার মধ্যে, সেগুলো বা সরিষা এগুলো খাওয়ার জন্য হাঁসগুলো রাস্তার মধ্যে আসে। এবং মুরগি, এই যে দেখুন আমার সামনে মুরগি আসতেছে। মুরগি মানে এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে মুরগি দেখা যাচ্ছে। তো কি আর বলবো যে এগুলা মানে পাড়ার মধ্যে এরকম হয় আর কি, তো এটা মেনে নিতেই হবে। তো এখানে একটা মারাত্মক একটা বাঘ আছে, এই বাঘটা পার হলে মোটামুটি সব কিছু সোজা। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি তাল গাছের সারি আর কি, তাল গাছ। তো হাট করে বাজারে চলে আসবো, কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি হাটকড়ি বাজারে ইন করতেছি। এর আগে অনেকগুলো ভিডিও আপনাদের দিয়েছি এই হাটকড়ি বাজার নিয়ে, নতুন করে বলার কিছু নাই তেমন। যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ। আশা করি আমাকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি এবং শখ থেকেই ভিডিওগুলো তৈরি করি। এই হচ্ছে, এই চলে আসলাম আমাদের হাটকড়ই বাজারে। মোটামুটি জ্যাম আছে আর কি, দেখতে পাচ্ছেন হেভি জ্যাম। মহিলার কি জ্ঞানটা নাই নাকি? মোটামুটি ভালোই জ্যাম।